আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি চট্টগ্রাম তাসফিয়া এন্টারপ্রাইজ থেকে। কার্ডটা একটু দেখো। আর আমাদের কাছ থেকে যারা সোলারের মালামাল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আপনার দোকানে এসেও নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে সোলারের সব ধরনের মাল আমরা হোলসেল করে হোলসেল করি এবং যাদের এক পিসও লাগবে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই শুধু শুধু ডেলিভারি কস্ট অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, মালের প্রাইসটা আপনারা হাতে পাওয়ার পরেই দিবেন। তাহলে আজকে আপনাদের সামনে কথা বলবো সোলার স্ট্রিট লাইট নিয়ে, বিভিন্ন রকম সোলার স্ট্রিট লাইট নিয়ে। এই এটা আপনার বাড়ির সামনে মানে আলোর জন্য, এটা সম্পূর্ণ অটো, দিনে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, রাতে অটোমেটিক জ্বলবে। আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন এই লাইটটা। এটার সাথে আপনারা এই প্যানেলটা থাকবে, প্যানেলটার সাথে আপনার স্ট্যান্ডও দেওয়া হবে। আপনার এটা জাস্ট ফিটিং খুব সোজা, আপনার জাস্ট এটার থেকে এটা লাগাই দিবেন, তারপর আপনার জিনিসটা একদম ইয়া হয়ে যাবে। আর আপনাদের যাদের এটা লাগবে, এটা প্রাইস পড়বে আপনার, এটা প্রাইস পড়বে দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই এই লাইটটা নিতে পারবেন। এরপরে আসি এই লাইটটা, এটা হচ্ছে রিমোট সিস্টেম, মানে রিমোট দিয়ে অফ অন দুইটাই করতে পারবেন। এটার প্যানেল ঠিক অপোজিটে, আর এটার সাথে স্ট্যান্ড পাবেন। একটা স্ট্যান্ড নাও সাদা কালারের, ওই ওইদিকে আছে। এটা এটার সাথে এরকম প্রত্যেকটা লাইটের সাথে এরকম করে একটা স্ট্যান্ড পাবেন। আপনারা ফিটিংস করার জন্য এখানে যা যা লাগে সব কিছু দেওয়া হবে। এই লাইটটার দাম পড়বে তিন হাজার দুইশো টাকা। এই লাইটটার দাম পড়বে তিন হাজার দুইশো। এটা আপনারা রাস্তা রাস্তায় বাড়ির উঠানে সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা থেকে যদি আর একটু কোয়ালিটির মধ্যে যায় আপনারা এই লাইটটা নিতে পারবেন। এই লাইটটার প্রাইস পড়বে তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো। তারপর আপনারা এর থেকে আরেকটু ভালো হলে এই লাইটটা দেখতে পারবেন। এটা প্রচুর আলো এই লাইটটা, এটা পড়বে চার হাজার টাকা। এটার থিকনেসটা দেখেন অনেক মোটা, ব্যাটারি বেশি, এটা চার হাজার টাকা। আর যাদের আপনার একদম ফুল সহ স্ট্রিট লাইট লাগবে, এই বিশ ফিট ফুল সহ, আপনারা এই লাইটটা দেখতে পারবেন। এটা সম্পূর্ণ ফুল সহ রাস্তায় যেগুলো দেয় আর কি, এটা সম্পূর্ণ ফুল সহ প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা এই লাইটটা তুলে দেখাও, এই লাইটটা দেখেন, এটা হচ্ছে আপনার যারা ওই বাড়ির উঠানে, কবরস্থানে বিভিন্ন জায়গায় দিতে পারবেন, সারা রাত ব্যাকআপ দিবে। আপনার চতুর্পাশে আলোটা যাবে, আপনার অপোজিটে সোলার, এটা জাস্ট লাগাই দিবেন। এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো। এছাড়াও আমাদের কাছে সোলারের বিভিন্ন লাইট, আপনার ব্যাটারি, তারপর কন্ট্রোলার, বিভিন্ন ধরনের সোলারের পাম্প, হাইব্রিড ইনভার্টার, সুপারস্টারের লাইট, MPPT কন্ট্রোলার, সব ধরনের সব মালামাল সোলারের মালামাল পেয়ে যাবেন। আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।